গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন আটটা দশ। সো সকাল সকাল চায়ের সাথে দিনটা শুরু, তারপরে সারাদিন কিভাবে যায় দেখা যাক। আমি তোমাদেরকে আমার টোটাল ট্যুর প্ল্যানিংটা বলি। আমি প্ল্যানিং করেছিলাম চার দিনের অযোধ্যা ধামের। আমার টিকিট কাটা আছে অযোধ্যা পর্যন্ত, তো আমি অযোধ্যা নামবো না, আমি সরাসরি নামবো বেনারস। তো বেনারসটা দুদিন স্টে করে বেনারসটা ভালো করে একটু ঘুরে নেব। ঘুরে নেওয়ার পরে তারপরে ওখান থেকে আবার ট্রেন ধরে অযোধ্যার দিকে রওনা হবো। অযোধ্যা ঘুরে তারপরে আবার রিটার্ন ব্যাক আসবো মালদা। সো আমাদের জার্নি এখান থেকে স্টার্ট, মানে গতকাল ষোলো তারিখ থেকে স্টার্ট করেছি। আর ট্রেন প্রচণ্ড লেট ছিল, প্রায় পাঁচ ঘন্টা লেট ছিল। পাঁচ ঘন্টা লেট থাকার কারণে আমাদের মেন্টালিটি অনেক ডিস্টার্ব হয়। তার সাথে সাথে বাবারও পায়ে একটু ব্যথা চলছিল। হঠাৎই বাবার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, যার কারণে বাবার পায়ে প্রচণ্ড পেন হয়েছে। সারা রাত্রি বাবা ঠিকঠাক ঘুমাতে পারেনি। এখন বসে আছে, বসে ওষুধ টষুধ খাচ্ছে, প্লাস সকালে কিছু ব্রেকফাস্টও করা হলো। এই যে বাবা এখানে বসে আছে, পায়ের ব্যথা প্রচণ্ড পরিমাণে, পায়ের ব্যথা নিয়ে পুরো নাজেহাল অবস্থা। আমাদের ট্রেন মোকামাতে এসে পৌঁছেছে, মোকামা ছাড়লো। ট্রেন আমাদের এখন ভক্তিয়ারপুরে এসে দাঁড়িয়েছে। আমরা এখানে আছি। কিছু প্যান্ট্রির জিনিসপত্র এখান থেকে উঠছে, দেখতে পাচ্ছ বাইরে দিয়ে। অ্যাকচুয়ালি এই রুটটা আমার কাছে একদমই নতুন, আমি এর আগে এই রুটে কোনোদিনও ট্রাভেল করিনি। সো আমার এক্সপিরিয়েন্সটা একদমই নতুন। সব থেকে বড় কথা, তোমরা যদি এই ফারাক্কা এক্সপ্রেসে ট্রাভেল করো তাহলে ম্যাক্সিমামটা ট্রাই করবে এসি কম্পার্টমেন্ট বুক করতে, তার কারণ এসি কম্পার্টমেন্টে একমাত্র যেটা একদম নিরাপদ।
প্রচুর পটলের গাড়ি।
এখন দশটা বেজে তেরো মিনিট। পাটনা স্টেশন আমাদের ছাড়লো, এইমাত্র পাটনা স্টেশন ছেড়েছে। বাবা সারা রাত্রি ঘুমোতে পারেনি, এখন একটু ঘুমোচ্ছে।
গঙ্গা বানায়
হুম, কাশি।
কাশি।
অনেক সমস্যার পর ফাইনালি আমরা কাশিতে পৌঁছেছি। এখন বাজে চারটে কুড়ি। সামনে আমাদের কাশি স্টেশন। তো ফাইনালি আমরা বেনারসে পৌঁছে গেছি।
এখন বেনারস স্টেশনে নেমে বাবার অবস্থা তো খুবই খারাপ, যার কারণে আমি প্রপার ভিডিও শ্যুট প্লাস ব্লগিংটা ঠিকঠাক করতে পারিনি। তো প্রথমে আমার কাজ ছিল বাবাকে সুস্থ করা, তাই বাবাকে নিয়ে কোনো মতে ধীরে সুস্থে স্টেশন থেকে বেরিয়ে অটো বা টোটো ঠিক করে হোটেলের দিকে রওনা দেওয়া। তো গাইজ, বেনারসে হোটেল পাওয়াটা অনেকটাই চাপের, আর তারপরে বাবার যা অবস্থা ছিল, যার কারণে আমি পুরো ভ্লগিংটা ঠিকঠাক করতে পারিনি। তাই নিয়ারেস্ট যেটাই হোটেল পেয়েছিলাম সেটাতেই উঠে পড়েছিলাম। আমার সবথেকে বড় টেনশন তখন ছিল বাবাকে কিভাবে সুস্থ করব। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, টাটা, বাই।